সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির কাজ কমপ্লিট করে ফেলেছি। নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপগঞ্জ এসে এই গাড়িটার কাজ করে দিলাম, আবদুল্লা ভাইয়ের গাড়ি। গাড়িটার কাজ ওকে। আমাদের এখানে এই গাড়ির সাথে দিয়েছি আমরা ড্যাশবোর্ড এবং ফুল, আর আপনার স্টার্টিং দিয়েছি, স্টার্টিংয়ে লক থাকবে, এই যে লক হয়ে গেছে, স্টার্টিং অলরেডি লক, ইন্ডিকেটার, আলো, হরেন, গাড়ি আগে পিছে সব কিছু স্টার্টিংয়ে দিয়েছি। মূলত গাড়ির কাজ আমরা করে থাকি চৌষট্টি জেলাতে, শুধু আমাদের এলাকা না, চৌষট্টি জেলাতে। আমার লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, বানেশ্বর বাজার। তো আপনারা যারা যারা স্টার্টিং করাইতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই পিক আপে হেন্ডাই আসে দিদি।
কথা হচ্ছে যে ফোন দেওয়ার আগে আপনাদেরকে বলি, রেট যেটাই হোক কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, না হলে কাজে যাব না। মেন বিষয় হচ্ছে এটা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, রকি লকটা খুলো তো। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনারা যারা অ্যাডভান্স দিতে ভয় পান তারা ফোনই দিবেন না, বাংলা কথা হচ্ছে এটা। এই গাড়িটা সান্ডি গাড়ি, এই গাড়িটার কাজ করলাম, এটা নতুন গাড়ি। মোটামুটি এই খরচটা আপনার ঢাকার ভিতরে আপনার খরচ আসবে, এই খরচটা ফিক্স আঠারো আঠারো হলে কাজ করে দেওয়া যাবে, আঠারো হাজার টাকা। এই বিলটা যদি আপনারা কাজ করাইতে চান এই বিলে এই কাজটা, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। আমরা দিয়েছি দুই সাইড ঘিরে, ফুল দিয়েছি, ড্যাশবোর্ড দিয়েছি, স্টার্টিং দিয়েছি, ওয়াটারপ্রুফ পিক আপ দিয়েছি, অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ দিয়েছি। তো আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা গাড়িও কেনা বেচা করে থাকি। অনেক ভাই ফোন দেন যে ভাই গাড়ি আছে, ভাই গাড়ি থাকলে আমরা বিক্রির জন্য যেটা গাড়ির অ্যাড দেই সেই গাড়িটার আমরা ভিডিওতে লিখে দিই, ভিডিওতে বলে দিই যে ভাই এই গাড়িটা বিক্রি, সঙ্গে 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 ফোন দিবেন, অবশ্যই গাড়ি পাবেন। আর আমরা ভাই রেট বিষয়ে কথাবার্তা খুব সীমিত বলি, যাদের মনে হচ্ছে আমাদের রেট বিষয়ে রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা আমাদের ভিডিও থেকে চলে যাবেন, কারণ রেট বিষয়ে আমরা কথাবার্তা খুব কমই বলি। ভাই এত কথাবার্তা তো বলা লাগবে না, টাকা দেবো, কাজ করব, কাজের মতন কাজ হবে, টাকা দেবেন, কাজ করে নেবেন, এই তো। টাকা অনেক ভাই বলেন ভাই মারিয়ে দেন, যদি টাকা দেওয়ার পরে মারিয়ে দেয়, ভাই ভাই সালাম আলাইকুম, আপনার ছোটো ভাইয়ের গাড়ি, বড় ভাইয়ের গাড়িতে কাজ করে দিছিলাম, বাবু ভাই, এর আগে একবার আসছিলাম দুই মাস তিন মাস আগে কাজ করে দিয়ে গেছিলাম, টাকা দিছিল আপনার ভাইও।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ভাইয়ের গাড়ি হচ্ছে আবদুল্লাহ ভাইয়ের গাড়ি এটা না?
হ্যাঁ আব্দুল্লাহ।
আবদুল্লাহ ভাইও কিন্তু আমার আমার টাকা দিছে।
হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কোন জায়গা?
লিমিটেড।
এমনি ও নিমের টেক, এই যে নারায়ণগঞ্জ রূপগঞ্জ নিমের টেক, এই যে এখানে কাজে চলে এসেছি আজকে, কাজ করতেছি এই যে নিমের টেক রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এখানে কাজ করলাম। যারা লোকেশনটা দেখছেন অবশ্যই চিনবেন আশপাশের হলে। টাকা ছাড়া ভাই কাজ হবে না, মেন বিষয় হচ্ছে টাকা লাগবেই, বাংলা কথা, টাকার জন্যই সব কিছু। তো আমার ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।